এই টাইমটাই ভীষণ সুন্দর, খুব একটা গরম নেই। কিছুদিন পরে যা গরম পড়বে ঘরেই থাকা যাবে না। এই মাত্র কদিন আগে গাছে আমের মুকুল ছিল, এর মধ্যেই এত বড় হয়ে গেছে আম।
আমাকে দিবা না, হ্যাঁ ঠিক আছে, আমাকে দেওয়ার দরকার নেই।
আমগুলো পড়ে যাবে, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, আমগুলো পড়ে যাবে না।
হ্যাঁ, আমার হচ্ছে
কদিন আগে এই কুলগুলো কিনেছিলাম আর রোদে শুকাতে দিয়েছিলাম, এখন এরকম শুকিয়েছে। এই শুকনো কুল দিয়ে যে টক মিষ্টি আচারটা করা হয় ওটা আমার ভীষণ ভাল লাগে।
কি
এই রোদের কারণে হয়তো আমগুলো ঝরে যাচ্ছে।
কি
পেয়ারা গাছে সুন্দর কচি পাতা বেরিয়েছে। ওই দূরে বড় বড় দুটো পাখি যাচ্ছে।
দারুণ, ভালো আসছে না এখানে, হচ্ছে না কেন?